InvestKoree আপনার ব্যবসার জন্য সঠিক বিনিয়োগকারীদের সাথে সংযোগ করুন। আপনার ব্যবসার বড় স্বপ্ন আছে, কিন্তু বিনিয়োগের জন্য সংগ্রাম করছেন। চিন্তার কিছু নেই, InvestKoree আপনাকে সাহায্য করতে প্রস্তুত। আপনার স্টার্টআপের জন্য বিনিয়োগ দরকার, কিন্তু সঠিক বিনিয়োগকারী খুঁজে পাচ্ছেন না। আপনার চলমান ব্যবসাকে আরও বড় করতে চান, কিন্তু পর্যাপ্ত অর্থায়ন পাচ্ছেন না। এই সমস্যার সমাধান InvestKoree। আমরা উদ্যোক্তাদের সম্ভাবনাময় বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত করি। আপনার ব্যবসাকে দ্রুত বাড়ানোর জন্য সঠিক বিনিয়োগকারীদের সাথে যুক্ত হন। InvestKoree আপনাকে যা দেবে: বিনিয়োগকারীদের সাথে সরাসরি সংযোগ, সহজ ফান্ডিং প্রসেস, আপনার স্টার্টআপ বা ব্যবসাকে দ্রুত প্রসারিত করার সুযোগ। আপনি কি বিনিয়োগ খুঁজছেন? তাহলে আর দেরি নয়, InvestKoree-তে এখনই যোগ দিন। কমেন্ট করুন, আমাদের মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার স্বপ্নের ব্যবসার জন্য বিনিয়োগ এখন হাতের নাগালেই।